হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 7ই আগস্ট বৃহস্পতিবার, সময় এখন সন্ধ্যে 6টা। আর এই দেখুন আকাশের অবস্থা একই রকম, রাতের করে বৃষ্টি হচ্ছে আর দিনের বেলা এরকম ঘোর অন্ধকার হয়ে রয়েছে। আজকেও তাই হয়েছে, তবে আজকে সকাল দিয়ে বৃষ্টির পরিমাণটা একটু হলেও কম আছে, থমকে রয়েছে। আপনাদেরকে সাথে নিয়েই বীজ বসিয়েছিলাম, আজ তৃতীয়তম দিন, দেখি অবস্থাটা কেমন। দেখছি একটুখানি বেড়েছে, আর একটা গ্রো ব্যাগ থেকেও চারা উঠতে শুরু হয়ে গিয়েছে। এই দেখুন, কালকে সবে মাত্র বেরাচ্ছিল আর ঠিক জানলার এখানটা রেখেছি। এখানে কাল রাতেও বৃষ্টি হয়েছে, কিন্তু ঝাপটাটা অল্প অল্প লেগেছে, এক নাগাড়ে বৃষ্টিটা এর মধ্যে পড়েনি। এই দেখুন, কালকে সবে সবে বেরাচ্ছিল, আজকে বেশ লম্বা হয়েছে আর পাতাটাও মিলতে শুরু হয়ে গিয়েছে। তবে এই দিকের দুটো এখনও কিন্তু বেরায়নি, কারণ সব বীজ গাছের হলেও কিন্তু ভালো হয় না, সেটা যতই নিজের ঘরের হোক না কেন। এপাশে বাইরে শসার বীজগুলোও যে দিয়েছিলাম জানলার মধ্যে, সেটাও দেখছি বেশ দুটো পাতা মেলেছে। চলুন তাহলে ওপরের ছাদে যাওয়া যাক, যেহেতু একটু বৃষ্টিটা কমেছে, আবার কখন বলতে কখন শুরু হয়ে যাবে, তার আগে ছাদটা একটু ঝাড় দিয়ে নেবো, কারণ এই জমা পাতাগুলো যদি বৃষ্টির মধ্যে নালার মধ্যে আটকে যায় তাহলে ছাদে ড্যাম পড়ে যাবে। যদিও বা এরকম হয়নি, আমার ছাদ সবসময় পরিষ্কার রাখার আমি চেষ্টা করি, কারণ একা হাতে তো কোনো লোক নেই যে পরিষ্কার করে দেবে, আর একা হাতে কাজ সবসময় গুছিয়ে রাখাই ভালোই। দেখুন কত শুকনো পাতা বেরালো, এইগুলোকেই একটা বেড বানিয়ে নেবো। বেড বলতে কোনো গাছের জন্য না, গাছের খাবারের জন্য বেড বানাবো। নিচে সমস্ত শুকনো পাতা দিয়ে দিলাম এবং কালকে যে কলা পাতাটা কেটেছিলাম তার ডাঁটা ফাটা, শুকনো পাতা, কাঁচা পাতা, সেইগুলোকে লেয়ারে লেয়ারে দেবো। আর দেবো কলার খোসা, কলার ডাঁটি। কলা গাছের সম্পূর্ণ অংশটাই হলো পটাশে ভরা। পাতা শুকিয়ে গেলে সেটাকে পুড়িয়ে ছাই করি, সেটার মধ্যে প্রচুর পটাশ থাকে, এটা তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এ দেখুন শুকনো পাতার ওপর আমি কিন্তু মাটি চাপা দিলাম। আর এই মাটিটা কিন্তু আমার লাউ গাছের সেই দিনকে বেডটা যে আমার ছেলে খুঁচিয়ে দিল সেই মাটিটা, মাটি দেয়া হয়ে গেছে। এবার কলা গাছের যে বাকি অংশগুলো সেগুলো যে কেটে রেখেছিল আমার ছেলে, সেগুলোও দিয়ে দিলাম। এবার এর ওপর আবারও মাটি চাপা দিয়ে দেবো। এবার দেবো কলার খোসা। কলার খোসা বেশ অনেকগুলোই এনেছি, সেগুলোকে কেটে কুচিয়ে এই মাটির ওপর দিয়ে লাস্ট লেয়ারে মাটি চাপা দিয়ে এক সাইডে রেখে দেবো। মাটিটার মধ্যে যেহেতু বালি রয়েছে তাই জল জমে যাবার কোনো ভয় নেই, খোলা ছাদের ওপরেই রেখে দেবো। অনেকেই বলেন যে কিচেন কম্পোস্ট বা কোনো সার তৈরি করে খোলা মাটিতে রাখা, মানে খোলা ছাদে রাখা যাবে কিনা। হ্যাঁ, নিশ্চয়ই রাখা যাবে, যদি বালি থাকে মাটির মধ্যে তাহলে জলটা ছেঁকে বেরিয়ে যাবে, মাটিটা বেরাবে না। নিচে অবশ্যই লেয়ার করে কিছু জিনিস দিয়ে দিতে হবে, হয় ন্যাকড়া, নয় শুকনো পাতা, নয় ডালপালা, এরকম বা কোনো বস্তা টস্তা, তাহলে মাটিটা বেরাবে না। এবার ওই বালতিটার মধ্যে সবজির খোসা, বেশিরভাগ ফলের খোসাই এনেছি, সবজির খোসাটা কমই আছে। বাকি মাটিটা এইভাবে আমি প্রস্তুত করে নেবো। করে নিয়ে এগুলো কিন্তু সব গাছের খাবার হচ্ছে, এক মুঠো এক মুঠো করে সমস্ত গাছে দিয়ে দিলে দারুণ খাবার পেয়ে যাবে। আর যেহেতু বর্ষা, এটা আমি বারবার করে বলছি, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এই সমস্ত উপাদানগুলো আমি আলাদা আলাদা করে সমস্ত গাছের গোড়ায় দিতেই পারতাম, সেখানে কিন্তু সবকটা গাছে হতোও না, কম পড়ে যেত। তার থেকে বরং সার করে দিলে সমস্ত গাছে এক মুঠো এক মুঠো করে দিলে কিন্তু হয়ে যাবে।
কলা গাছের অংশগুলোও আমি সেই জন্য একসাথে মিশিয়ে দিলাম যাতে একসাথে ভরপুর পটাশ তৈরি হয়। এই দেখুন গাছের আড়ালে, মানে বড় গাছের তলায় নিচে রাখলাম, বৃষ্টির জল পড়ুক না, অসুবিধা নেই, পোকামাকড়ও তো হবে না, কারণ মাটি চাপা দেওয়া রয়েছে। আমি এইভাবেই কিন্তু রাখি, আর এইভাবে কোনো গন্ধও আসে না। মাটি চাপা দিয়ে দিলে সাধারণত কোনো গন্ধ হয় না। কিছুদিন পর যখন রেডি হয়ে যাবে তখন একটুখানি খাবার চুন দিয়ে দেবো, আর কিছু দেওয়ার দরকার নেই। একটুখানি পেয়ারা পাতাও তুলে নেবো। কালকে পেয়ারা পাতা তুলেছিলাম, কিছু বন্ধুরা বলেছেন যে পেয়ারা পাতা চিবিয়ে খেলেও নাকি দাঁতে ব্যথা বা মাড়িতে ব্যথা হলে কমে যায়। উপায় বলার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখুন বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এখনও কিন্তু আমার কাজ সম্পূর্ণ শেষও হয়নি, হবেই তো, আকাশ যা অন্ধকার করে রয়েছে, এই ঝিরঝিরে বৃষ্টিতে ভিজে ভিজেই শরীর খারাপ হয়ে যায়। আপনারা হয়তো বুঝতে পারছেন বৃষ্টি পড়ছে।
এক বন্ধু
বন্ধু বলেছেন করবি গাছে ডাল কেটে বসানোটা একটু দেখা। চলুন তাহলে এই করবি গাছের একটা ডাল কেটে নেওয়া যাক। যে ডালটা একটুখানি ম্যাচুয়ার, কচি ডাল না, একেবারে কচি ডাল নিলে হবে না। আর এই সমস্ত গাছ কিন্তু আমার ডাল কাটিং থেকেই হয়েছে। একটা গাছ নিয়ে এনেছিলাম, সেখান থেকেই অনেক গাছ হয়ে গিয়েছে। আর ঠিক মাথার উপরের জায়গাটা আমি বসাই, যেমন এই জবা গাছে বসিয়েছিলাম। এই দেখুন বৃষ্টির পরিমাণটা কতটা বেড়ে গেছে, একটু নিচে নেমেছিলাম, থামতে আবারও উপরে এসেছি। কি করে বুঝবেন যে ম্যাচুয়ার ডাল? যেই ডালটা দেখবেন ঘন সবুজ না, একটুখানি ব্রাউন ব্রাউন, তার মানে ওটা ম্যাচুয়ার ডাল। সেই ডালটাকে কাটতে হবে। তো আমি এদিকে দেখে দেখে কাটছি যে কোন ডালটা নেওয়া যায়।
বর্ষাকালের
এই এত অতি বৃষ্টিতে কিন্তু অনেক সমস্যা হয়, কিন্তু একটা সুবিধা আছে যে কোনো ডাল কেটে বসিয়ে দিলেই কিন্তু লেগে যায়। চারা তৈরি করা সঠিক সময়।
মানি
প্ল্যানের ডাল কাটিং করে এনেছি, কারণ রুট হরমোনের দরকার। এই সময় অ্যালোভেরা গাছটা নিচে আছে বলে আর যাচ্ছি না। এই অ্যালোভেরা গাছের বদলে আমি কিন্তু মানি প্ল্যান্ট গাছেরও ভিডিও আমি দিয়েছিলাম যে এর মধ্যেও ভরপুর রুট হরমোন থাকে। তো কেটে কুচিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছি। এবার ডালগুলো একটু ট্যারচাভাবে কেটে নিলাম, কেটে শুধুমাত্র ভেজা মাটিতে বসিয়ে দিতে হবে। কোনো সার ঠার কিচ্ছু দেওয়ার দরকার নেই। আপনার কাছে যে মাটি আছে সেই মাটিটার মধ্যেই বসাবেন। তবে লক্ষ্য রাখবেন মাটিটার মধ্যে যেন জল না জমে যায়। একটু যদি বালি মিশিয়ে নিতে পারেন তাহলে ভালো, আর যদি বালি মেশানো আগে থেকেই থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই। আর নিচের দিকে সমস্ত পাতাগুলোকে কেটে ফেলতে হবে, বেশি ভার দেওয়া যাবে না, একটু হালকা রাখতে হবে। উপরের একটুখানি পাতা রাখলেও রাখা যায়, আমি রাখি আর আমার কিন্তু এইভাবেই ধরে যায়। এই দেখুন উপরের একটুখানি পাতা রেখেছি সামান্য, যেগুলো উপরে উপরে কচি পাতা। এই দেখুন একটু টেরাভাবে কেটে নিয়েছি, মানে টেরচাভাবে। এইভাবে কেটে দিলেও হবে এবং সোজাসুজি বসালেও হবে, কিন্তু এইভাবে বসালে একটু তাড়াতাড়ি লেগে যায়, শেকড়টা তাড়াতাড়ি করে বেরায়। কোনো অসুবিধা নেই, যেমন খুশি তেমন বসাতে পারেন ভেজা মাটিতে।
এই দেখুন, এটা হচ্ছে টেকোমার ডাল। ঠিক নিচের পাতাগুলোকে সরিয়ে দিয়ে বসিয়ে দিয়েছিলাম, লেগে গিয়েছে। এখানেও অ্যালামন্ডার রয়েছে। প্রচুর ডাল কাটিং করে বসিয়েছি, কারণ এই বর্ষার সময় ডাল কাটিং করে চারা তৈরি করলে বন্ধুদের কাছে আদান প্রদান করা যায়। আমার কাছে যেটা নেই সেটা বন্ধুরা আমাকে দেয়, বা আমার কাছে যেটা আছে সেটা আমি বন্ধুদেরকে দিই।
এইভাবে মিলেমিশে বাগান করার মজাটাই কিন্তু আলাদা। এইভাবে করলে আপনার গাছটা কিন্তু আপনার কাছে চিরদিনের জন্য রয়েই যাবে। হয়তো আপনার গাছটা মরে গেলে কি হবে, আপনার বন্ধুর কাছে তো রয়ে যাবে, সেখান থেকে আপনি পেয়ে যাবেন, বা বন্ধুর ক্ষেত্রেও তাই হয়। কিন্তু এমন জায়গায় রাখতে হবে যেখানে ডালপালাগুলো যাতে নাড়া না পড়ে।
ওই জন্য আমি গাছের গোড়ায় গোড়ায় রেখেছি, যেখানে হাতও পড়বে না এবং ধাক্কাধুক্কিও লাগবে না, নড়ে গেলে কিন্তু হবে না, স্থির রাখতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই।